আসসালামু আলাইকুম, স্বাগতম HealthTech Highlights-এ। আজকের আলোচনার বিষয় হৃদরোগ এবং কোলেস্টেরল। আপনি কি জানেন পৃথিবীতে মৃত্যুর প্রধান কারণ হল হার্ট ডিজিজ? এর মূল কারণ হচ্ছে ধমনীতে চর্বি জমে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। যদি অক্সিজেন হৃৎপিণ্ডে না পৌঁছায় তাকে হার্ট অ্যাটাক বলা হয়, আর যদি মস্তিষ্কে না পৌঁছায় সেটা স্ট্রোক হয়ে দাঁড়ায়। মূল অপরাধী হল খারাপ কোলেস্টেরল অর্থাৎ ওদো। ওদো যত বেশি হবে ততই আপনার হৃদযন্ত্রের ঝুঁকি বাড়বে। কিন্তু ভালো খবর হল ওষুধ ছাড়াই শুধুমাত্র খাবারের মাধ্যমে এই খারাপ কোলেস্টেরল কমানো সম্ভব। প্রথম খাবার ওটস। ওটসে রয়েছে বেটাগ্লুকান, যা শরীরের ভেতর স্পঞ্জের মতো কাজ করে এবং কোলেস্টেরল শুষে নিয়ে শরীর থেকে বের করে দেয়। নিয়মিত ওটস খেলে কয়েক সপ্তাহের মধ্যে ওদো কমে যায়, এটা গবেষণায় প্রমাণিত। দ্বিতীয় খাবার ইলিশ। পুষ্টিগুণে স্যামনের সমতুল্য। প্রচুর পরিমাণে ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড, প্রোটিন আর স্বাস্থ্যকর ফ্যাট আছে। হার্টের জন্য উপকারী এবং খারাপ কোলেস্টেরলও কমাতে সাহায্য করে। পাঙ্গাস সহজলভ্য, তুলনামূলকভাবে সস্তা। ওমেগা বিয়োগ তিন কম হলেও লো ফ্যাট প্রোটিন হিসেবে ভালো। তবে হ্যাঁ, ফার্মের মান ভালো হলে এটা নিরাপদ। টেংরা, পাবদা বা ছোট মাছ। দেশি ছোট মাছ যেমন টেংরা, পাবদা, মলা, ধলি ইত্যাদিতে আছে ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড। ক্যালসিয়াম রয়েছে যদি কাঁটা সহ খাওয়া হয়। হৃৎপিণ্ড ও হাড়ের জন্য উপকারী। এই মাছগুলোতে রয়েছে ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড, যা খারাপ কোলেস্টেরল কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায় এবং হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। তৃতীয় খাবার বাদাম, আলমন্ড, আখরোট, পেস্তা। এগুলোতে রয়েছে ভালো ফ্যাট এবং প্ল্যান্ট স্টেরলস, যা কোলেস্টেরল শোষণ কমিয়ে দেয়। প্রতিদিন এক মুঠো বাদাম আপনার হৃদয়ের জন্য দারুণ উপকারী। চতুর্থ খাবার এভোকাডো এবং অলিভ অয়েল। এই দুটি খাবারে রয়েছে মনোআনস্যাচুরেটেড ফ্যাট, যা ওদো কমায় এবং হদ বাড়ায়। পঞ্চম খাবার শাকসবজি, পালং শাক, ক্যালো, লেটুস। এগুলোতে রয়েছে লুটেইন ও নাইট্রেটস। নাইট্রেট শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা রক্তনালীর প্রসারণ ঘটায়, ফলে রক্তচাপ কমে যায়। ষষ্ঠ খাবার ডার্ক চকলেট। হ্যাঁ, তবে অল্প পরিমাণে। এতে থাকা ফ্ল্যাভোনয়েডস প্রদাহ কমায় এবং রক্ত প্রবাহ বাড়ায়। মনে রাখবেন, ওদো হল খারাপ কোলেস্টেরল, যা ধমনীর ভেতরে জমে যায়, আর হদো হল ভালো কোলেস্টেরল, যা সেই জমে থাকা কোলেস্টেরল পরিষ্কার করে লিভারে নিয়ে যায়। সুতরাং আমাদের লক্ষ্য শুধু উদো কমানো নয়, বরং হরও বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্র্যাকটিক্যাল টিপস: সকালের নাশতায় এক বাটি ওটস, সপ্তাহে অন্তত তিন দিন মাছ, স্ন্যাক্স হিসেবে এক মুঠো বাদাম, প্রতিদিন এক মুঠো শাকসবজি এবং রঙিন ফল। আমি ন্যাজমোহর পাভেল এবং আপনি দেখছেন HealthTech Highlights। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই খাবারের মাধ্যমেই নিজের হৃদয়কে সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে জানান আজ থেকেই আপনি কোন খাবার ডায়েটে যোগ করবেন।